হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীত আসলো, শীত চলে গেল, কিন্তু শীতের পিঠা খাওয়া হলো না। এটা কি করে হয়? বাসায় তো পিঠা বানার সময় নাই, তাই চটপট মামার কাছে চলে আসলাম পিঠা খেতে। পিঠা দেখেই তো জিভে জল আসলো। আহ আহ, পিঠার কি স্বাদ! পিঠা মামা বানাতে লাগলো, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম মামার পিঠা বানানো। এদিকে আমি মামার সাথে কথা বলতে বলতেই মামা পিঠা বানানো শুরু করলো। আমরা তো রংপুরের সাওয়াল পাওয়াল, মায়ের হাতের না কতই পিঠা খাইছে, কিন্তু মা তো আর কাছে নাই, তাই কিনে খাইতে হয়। এই ভাপা পিঠার কথা মনে হইলে মায়ের কথাও মনে হয়। মারে, তোমার আজ আমি অনেক মিস করতেছি এই ভাপা পিঠায়। এই শীতটা যাচ্ছে, কিন্তু তোমার হাতের পিঠা খেতে পেলাম না। আমি দাঁড়ায় দাঁড়াইয়া মামার পিঠা বানানো দেখতেছি। তবে এই শহরে, ঢাকা শহরে বিশেষ করে এরকম ছোট ছোট দোকানগুলোতে গরম গরম ভাপা পিঠা পাওয়া যায়। আর পিঠাগুলো খেতেও অনেক সুস্বাদু হয়, নারিকেল দেয়া থাকে, গুড় দেয়া থাকে, পিঠাগুলো অনেক সুস্বাদু হয়। আমি আবার মজার ছলে মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা, পিঠাগুলো এখন এত ছোটো হয় কেন? উনি বলল যে এখন সব কিছু বাড়তি, অনেক টাকা দিয়ে কিনতে হয়, এখন লাভ কম হয়। তবে এখন দশ পাঁচ টাকায় আসলে কিছুই পাওয়া যায় না। এখানে তো একটা ভাপা পিঠা, দেখতে দেখতে পিঠার ভাপ উড়ানো শুরু হয়ে গেছে, পিঠার ঘ্রাণ পাচ্ছি, খেতে খুব ভালো লাগবে। অনেক দিন পর ভাপা পিঠা খাবো। আসলে যারা এখনও শীতের পিঠা খান নাই, বানায় খেতে না পারলেও কিনে খান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, কারণ আমি নতুন। ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।